হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, তোমাদের সাথে আমি শনিবারে শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেমন উঠি প্রতিদিন সেরকমভাবে উঠে গেছি। তো ডুগুসোনা এখন ওঠেনি, তো আমি উঠে পরে নিজের কাজ করা কমপ্লিট করে নিয়েছি। যা কাজ থাকে যা করি আমি, যা যা আমার কাজ থাকে, নিজের পড়ার কিছু কাজ থাকে সেটাও করে নিই, কারণ কখনো তো ফর্ম ভরবোই সেই হিসাবে পড়ি, কারণ কালচার রাখলেই কিছু করা যায়। তার দ্বিতীয় নম্বর হচ্ছে নিজের পড়াশোনা করতে গেলে সেটার বয়স বা কিছু দরকার হয় না, ম্যাটার করে না, আর ভালো লাগে সে কারণে আমি পড়ি। তো আজকে রিজনিং প্র্যাকটিস করেছি কিছুগুলো, আর ম্যাথটা আমার একটু সমস্যা হয়, তো করি, তাও চেষ্টা করি। আমি বীজগণিতটা ঠিক রকম পারি না। তো চলে এসেছি নিজের কাজ করতে বাসন ধোয়ার জন্য। তো তার আগের দিন তোমাদের দাদাভাই কিছু রান্না করেছিল উপরে, তো সে কারণে পুরো একদম অবস্থা খারাপ, কড়াই পুড়িয়ে দিয়েছে। তো সেগুলাই পরিষ্কার করতে চলে এসেছি আমি। তো বাসন টাসন ধোবো, ধুয়ে পরে নিজের কাজ করবো, কারণ আরও কাজ আছে। আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো যে সকাল থেকে রাত পর্যন্ত আমি আর ডুগু কী করি। তার মধ্যে তোমার দাদাভাই থাকে, তো তোমার দাদাভাইয়ের ক্লিপটা শর্ট করে আমি নিই না, কারণ ও ঠিক ক্যামেরার সামনে এখন আসার মতো ই হয় না, তো ওর কমফোর্টেবল হয় না, তাই ওকে নিই না। তো কোনো সময় সময় নিই ওকে, না বলে নিই সেটা আবার। তো কমপ্লেন কোনোদিন করেনি যে কেন তোমার ভিডিওতে নিয়েছো। তো একবারে বাসনগুলো ধুয়ে রাখতে অসুবিধা হয়, মানে মেজে পড়ে, তো আমি হাফ মাজি, তারপর হাফ ধুই, তারপর আবার হাফ মাজি হাফ ধুই, বেশি থাকলে, কম থাকলে একবারই করে কমপ্লিট করে নিই। তো শ্রাবণ মাসে কে কে চুড়ি পরেছে কমেন্ট করবে, আমিও পরে নিয়েছি। তো শ্রাবণের তিন চার দিন আগেই মনে হয় পরেছি, না তিন চার দিন না, এক সপ্তাহ উপরে পরা হয়েছে আমার। বাজারে গেছিলাম তো আমি পরে নিয়েছি, কারণ কবে আরও যাবো। তো এই শ্রাবণে কে কে মানে এই প্রথম সোমবারে কে কে জল ঢালতে যাচ্ছ কমেন্ট করবে, আমিও যাবো। কোথায় যাবো এখন ঠিক হয়নি, তো যাবো আমি ফার্স্ট সোমবারটা যাবো, তারপরে দেখা যাক, আর লাস্ট সোমবারে যাবোই। এই দুটো সোমবার ভেবেইছি, তারপরে দেখা যাক যদি যাওয়া হয় তো যাবো, তোমাদের সাথে শেয়ার করবোই কোথায় যাচ্ছি। তো ডুগু সোনার খাবার রেডি করা হয়ে গেছে, ব্রেকফাস্ট। তো ওই দেখো খাবে না বলে ঘুমিয়ে গেছে, কারণ সকালবেলায় দুধ, দুধের কোনো প্রোডাক্ট ও খাবে না, দুধ জাতীয় জিনিস ও পছন্দ করে না, ওকে ঝাল ঝাল দিতে হবে। আর সকালবেলায় ঝাল ঝাল বানাতে পারবো না এটা না, আমি ইচ্ছাকৃতভাবে করি না, কারণ দুধটাও শরীরে যেতে মানে যাওয়া দরকার। কখনও কম মানে তোমার ক্যালক্স দিই, কখনও অন্য কিছু আদার্স দোয়াইস দিই। আর আমিও চা নিয়ে বসে গেছি সকাল সকাল। তো চলে এসে ডুগু সোনা খাওয়ার জন্য চেয়ারে, যে ও নিচে বসে খাবে না, তো চেয়ারে বসে গেছে। অন্যদিন পালঙ্কে বসে খাওয়ায়, তখন যবে থেকে টেবিলে সেট করেছি তবে থেকে আর কোনো নিস্তার নেই আমার। এখানে ভাত, এখানে রাতের খাবার, আর সকালে ব্রেকফাস্ট, সব কিছু ওর এখানে চলে যায়। আর খাবে না বলে হাতটা রেখে দিতে বলছে, মানে ওর বাটিটা। তো জল দিলাম, ও ছোটো বোতলে জল খায়, আমরা বড়ো বোতলে জল খাই, তার জন্য ও ছোটো বোতলে জল খায়। তো জলটা ও কার্টুন দেখছিলো সকালে, কারণ খাওয়ার সময় আমাকে ফোন বা টিভি কিছু চালু করে দিতে হবে, নাহলে ওই যতটুকু খাবার নিয়ে বসবো এটা মিনিমাম দেড় ঘন্টা টাইম লাগাবে। আর যদি ফোন বা তোমার টিভি চালিয়ে দিই তো হার্ডলি আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট এরকম কিছু সামথিং টাইম লাগে। তো ওই ভয়ে আমি, কারণ আমারও তো কিছু কাজ থাকে, আর তোমরা জানোই যে একটা বাচ্চাকে রাখা কতটা কষ্টদায়ক। তারপরে প্রথম বেবি আমার ডুবুসোনার এগারো দিন যেদিন বয়স সেদিন থেকে পুরা ছ মাস আমি বাবার বাড়িতে ছিলাম, মা আর বুনু করতো। এক বছর পার হওয়ার মানে দেড় বছর থেকে আমি আমার কাছে আমার কাছে থাকে, মানে আগে যাওয়া আসা করতো, আমি কখন পারতাম না ওকে খাওয়ানো, ওর খাওয়ার কখন দরকার মানে কখন খাবে সেটাও বুঝতে পারতাম না। আমি জানি না কেন আমার প্রথম বেবি বলে না কি জানি না। তো চান টান করে চলে এসেছি। আর বাবুর লাঞ্চে ডিম সেদ্ধ, গাজর সিদ্ধ, আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ আর ঘি, কারণ প্রতিদিন মাছ মাংসটাও দিই না, তো দুদিন পনির খেয়েছে একদিন ছাড়া ছাড়া। তো ও লাঞ্চের জন্য রেডি হয়ে গেছে, ওকে লাঞ্চ দেবো আমি। আর আমি লাঞ্চে খাচ্ছি আজকে ভেন্ডি তরকারি, ইলিশ মাছ, সেটা দিদির বাড়ি থেকে মানে আমার ঠাকুরজির বাড়ি থেকে নিয়ে এসেছে মাম্মি, মানে আমার শাশুড়ি মা, আর ভেন্ডি তরকারি, আর ওটা হচ্ছে কুঁদরি পোস্ত। আর আমি খেতে খেতে তোমার ওয়েব সিরিজ দেখি, সেটা হলো মিনি অ্যামাজনে, আমার সব থেকে প্রিয় জিনিস বলা হয়। আমি প্রচণ্ড ওয়েব সিরিজ দেখি, যেটা মানে আমার খুব ভালো লাগে ওয়েব সিরিজ দেখতে। সাউথ কোরিয়ার সামথিং হয় ভিডিওগুলো, তো হিন্দিতে দেয়, তো সে কারণে ভালো লাগে দেখতে। মানে হিন্দিটা বুঝি, বাংলা তো বুঝি, হিন্দি ওই সাউথ কোরিয়ার ভাষা আমি বুঝতে পারবো না, তাহলে দেখতাম না আমি। তো হিন্দিতে ভালো লাগে দেখতে। একটা ড্রামাটার বেশ কী নাম ছিল মনে নেই আমার, তো ভালো লাগছিলো দেখতে, মানে ছেলেটার মেমোরি লস দেখাচ্ছিলো, তো ভালো লাগছিলো দেখতে। তো আমি দেখছিলাম সেটা, আর খাবার খাচ্ছিলাম। আর ডুবুসোনা খেয়ে পরে ঘুমিয়ে গেছে। আর ওই রোজটা হচ্ছে আমাদের গাছের, আর আরেক অনেকগুলো রোজ হয়েছিল সেগুলো আমি রেখেছি, তো সেগুলাও বিকালে তুলে নিয়ে এসেছিলাম, তো জানি না ক্লিপ তুলেছি কি না। তো যেটা তোমাদের সাথে শেয়ার করবার ছিল সেটা শেয়ার করলাম যে আমি সারাদিন কী কী করি। আর ওয়েব সিরিজ দেখতে দেখতে খাচ্ছিলাম আমি, আর একবার মাঝে ডুগু উঠে গেছিলো, সেটা আর ক্লিপ নিইনি আমি, কারণ ও উঠে যাওয়ার পর ওর নাটক শুরু করতে থাকে, সেটা আর কিছু বলার নেই। আর রাত্রেবেলায় ও গেছিলো সন্ধ্যাবেলায় মায়ের কাছে, তারপর ঘুরে আসার পর সাড়ে আটটা পৌনে নটা তখন বাজে হয়তো, তখন দুধ রুটি, তো তখন আমাকে ফোন বা টিভি, তো টিভি বন্ধ ছিল, ফোনটা দিতে হয়েছিলো ওকে। আর তার সাথে আমার বোন ফোন করেছিল, আমাকে প্রচণ্ড বকাবকি করে ওর মোবাইল দেখা নিয়ে, ও মোবাইল দেখা পছন্দ করে না, তো কী করবো বাধ্যতামূলক বকানি খেয়েও দিতে হয় আমাকে। আর আমি লাঞ্চে কাল খেয়েছি ছাতু করা রুটি, মা পাঠিয়েছিল বুটের তরকারি, আর আমাদের বাড়িতে করেছিলাম আলুর তরকারি, রুটি। এটা রাতের ডিনার। আর চলো অন্য ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye. তোমরাও ভালো থাকো, আমিও ভালো আছি। টাটা।